মিক্সচারে দিয়ে পেস্ট করে নেব। আর এখানে পটল কেটে নিয়েছি ছোটো ছোটো করে, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি আর আলু কেটে নিয়েছি ছোটো ছোটো করে। মিক্সচারে পেস্ট হয়ে গেছে। এবার আমি এগুলো এই প্লেটে রেখে দিলাম। এই বন্ধুরা তেল দিয়ে দেবো। তেল দিয়ে এবার এই পটলগুলো আলুগুলো ভেজে নেব। এই যে আলুগুলো ভালো করে ভেজে নেব, একটু লাল লাল হবে, নামিয়ে দেবো। কড়াই গরম গরম হয়ে গেছে, তেল দিয়ে দিয়েছি। আর এই যে হলুদ নুন দিয়ে দিচ্ছি পকোড়াগুলোতে। এবার এটাকে ভালো করে মেখে নেব। কড়াই গরম হয়ে গেছে, এবার আমি এগুলো ছোট্ট ছোট্ট করে বড়া বানিয়ে নেব পকোড়ার মতো। মুগ ডালের পকোড়া বড়া বন্ধুরা। আর এখানে এই যে আলুগুলো ভাজা হয়ে গেছে, আলুগুলো আমি আস্তে আস্তে এবার নামিয়ে দেবো। দুপাশে দিয়ে দিচ্ছি, এই যে এখানেও দিয়ে দিচ্ছি, দেখো বুঝেছো, তাড়াতাড়ি হয়ে যাবে তাহলে। এটা একটু লাল লাল হয়ে গেছে, এটা আবার একটুখানি উল্টিয়ে দেবো। আচ্ছা বন্ধুরা, এই যে পকোড়া হয়ে গেছে, এবার পকোড়াগুলো আমি নামিয়ে দেবো। এই যে বন্ধুরা পটল, এই যে পটল কেটে নিয়েছি, দেখেছো? এই যে পটল, এই যে ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এখানে আছে তেজপাতা, শুকনো লঙ্কা, কালো জিরে, এগুলো ফোড়ন দিয়ে দেবো। আর এখানে দিয়ে দেবো কিছুটা পেঁয়াজ। আর এখানে যে পটলগুলো কেটে রেখেছি ছোটো ছোটো, এগুলো কড়াইতে দিয়ে দেবো। ভালো করে ভেজে নেব পেঁয়াজটার সঙ্গে।
পরিমাণ মতো নুন দিয়ে দেবো, একটু নুনটা ভালো ঢুকবে তাহলে। আর এখানে যে পকোড়া হচ্ছে, আর এখানে যে পকোড়া দেখো বড়া ভেজেছি মুগ ডালের। তা পটলগুলো ভাজা হয়ে গেছে। আমি একটু পরিমাণ মতো অল্প একটু হালকা মশলা দিয়ে দেব, পরিমাণ মতো হলুদ দিয়ে দেব। আর এখানে যে আলুগুলো আছে সে আলুগুলো আমি এবার দিয়ে দেব। দিয়ে এটা ভালো করে নাড়বো, কষিয়ে নেব। এটা কষানো হয়ে গেল পটল আলু। আর এখানে যে পকোড়া বানানো হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো।
তুই দেখ তো ঠিকই টানিয়ে দেখ, বুঝলে?
তাহলে আমি এখন এটা জল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। এবার এটা একটু ফুটলে এটা ঢেকে দিলাম, তারপর পকোড়াগুলো দিয়ে দেবো।
চিন্তা করতে এখান থেকে।
তাহলে আজকে আমার মুগ ডাল দিয়ে পটল দিয়ে আলু দিয়ে তরকারি। চলো দেখি কতটা হয়েছে। পরিমাণ মতো একটুখানি হালকা চিনি দিয়ে দেবো। আর এখানে যে পকোড়াগুলো বানিয়েছি পকোড়াগুলো এখানে দিয়ে দেবো। তাহলে আজকে পকোড়াগুলো দিয়ে দিলাম। আজকে রেসিপি হলো রান্না করলাম পটল আলু দিয়ে, কালো জিরা ফোড়ন দিয়েছি, শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, আলুগুলো ছোটো ছোটো করে ভেজে নিয়েছি, পটলগুলো ভেজে নিয়েছি, পকোড়াগুলো ভেজে নিয়েছি। প্রথমে মুগ ডাল দিয়ে পকোড়া বানিয়েছি, মুগ ডালগুলো ভিজিয়ে মিক্সচারে পেস্ট করে নিয়েছি লঙ্কা দিয়ে, আর ছোটো ছোটো করে পকোড়া বড়া ভেজে নিয়েছি ভেজে নিয়েছি। তাই এই যে আজকে রেসিপি হলো পটল আলু দিয়ে মুগ ডালের বড়া দিয়ে তরকারি। তাহলে আজকে রেসিপি আমার পটল আলু দিয়ে মুগ ডালের মুগ ডাল দিয়ে বড়া দিয়ে তরকারি। বন্ধুরা কেমন হয়েছে অবশ্যই জানাবে। দেখো কেমন লাগছে, আমার কাছে তো খুবই ভালো লাগছে, খেতে দারুণ হবে। এই প্রথম খাবো, প্রথম বানালাম। Tata, bye bye. আর এই দেখো আমার বুড়ো কি করছে, এই দেখো কত লিচু এনেছে, দেখো এই দেখো, এই দেখো তালের শ্বাস দেখেছো, কত তালের শ্বাস, এই যে খাচ্ছে দেখো কিভাবে, ই চুষে চুষে খাচ্ছে, জল কীভাবে খাচ্ছে, খাও।
ছাড়াতেই পারলাম না।
এই দেখো দেখো কিভাবে খাচ্ছে, দেখো প্রথম খাচ্ছে তো এর জন্য, দেখেছো কত শ্বাস, এই দেখো।